বয়স হচ্ছে তো, হাঁটুতে খুব ব্যথা আসছে। এই খাবারটা অন্তত সপ্তাহে একদিন করে খান, আপনার হাড় মজবুত হবে, ব্যথা একদম চলে যাবে। কি খাবার বলুন? সবুজ মুগ ডাল বা স্প্রাউট। এটিকে ভিজিয়ে রাখবেন আগে দিন রাত্রে, তারপরের দিন একটু কাপড়ে কিছুক্ষণ মুড়িয়ে রাখবেন, দেখবেন অঙ্কুরিত হয়ে যাবে। তারপরে কড়াইয়ে সামান্য এক ফোঁটা তেল দিয়ে তার মধ্যে একটু বাদাম ভেজে রেখে দেবেন, একটু তিল ভেজে রাখবেন, আর তার সঙ্গে স্প্রাউটগুলো দেবেন। একসাথে সবকটা মিশিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে একটু নুন, একটু গোলমরিচ দিয়ে নেড়ে চেড়ে বাটিতে নিয়ে নেবেন। নামিয়ে তার মধ্যে একটু কাঁচা লঙ্কা, একটু সস দিয়ে গার্নিশিং করে খাবেন। এটা প্রতিদিন যদিও না পারেন, অন্তত সপ্তাহে একদিন অবশ্যই খান। দেখবেন একদম হাড় মজবুত হয়ে যাবে আর আপনার ব্যথা কোথায় যে গায়েব হয়ে যাবে বুঝতেই পারবেন না।